কাড়া
এই একশো গ্রাম একটা আছে মনে হয়।
মনে হচ্ছে একশো গ্রাম হতে পারে, দেখা যাক।
হুম,
কই সে কাড়া কই,
এই গাড়ার ভিতরে,
গাড়া কই,
গাড়া আছে গাছের ভিতরে।
গাছের ভিতরে গাছ কই? ওই এটা হচ্ছে সুন্দরী গাছ কয় না, সুন্দরী গাছের গাড়াগুলো ভালো হয়, কাড়াও ভালো হয়।
হুম, হ্যাঁ,
দেখা যাক, এই এক ঠ্যাং এক ঠ্যাং মনে হচ্ছে। হ্যাঁ, কোন কল দে না বেরোয়নি।
ও খুলতে বাইরে গেছে না? না, বাইরে না,
কোন ধরবো ফোন তা বুঝে উঠতে পারতেছি না। গানা দা তা ভালো দেখাচ্ছে না, কাড়া তা বেরোচ্ছে না। সুন্দর গাছে প্রশংসা করলাম, আইসে নাই, ওই যে শীতে রইছে।
আইসে তো।
কাকা সাবধানে কাকা, ওইরকম কামড় খাইয়ে না, খবরদার খবরদার। কি এলে কি তুমি দিয়ে এর এর গুণগান না গালি নয়।
এ সিজলে কারা,
দেখেন কিভাবে গানার ভিতর হাত দিয়ে এই কাড়া বাড়িয়ে নিয়ে আসলো।
এ অভিজ্ঞতা না থাকলে হয় না, পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা।
অভিজ্ঞতা না, অভিজ্ঞতা না, এগে আসলে বুদ্ধির অভাব আছে, ভয় বলতে কিছু নেই, বুঝছেন?
ওই যে কামড় খাইনি।
ভয় যদি পরাণে থাকে তা ওই যেভাবে কেউ হাত দে গানার মধ্যে। হ্যাঁ, এই বুদ্ধির অভাব, বুদ্ধির ঘাটতি আছে। আমি দশটা টাকা দিবানি আজকে বাড়ি যেয়ে দশটা আর বুদ্ধির ওষুধ কিনে খাইও তুমি।
আচ্ছা,
এত কম বুদ্ধি নিয়ে কাজ করলে ওই কামড় খালি আর অবস্থাটা অত কি
কি আর হতো, একটু রক্ত বাড়াতো।
রাখতে পারো তো না?
হুম।
আচ্ছা দেখা যাক।